Good morning everyone, এখন সকাল আটটা বাজে আর আমরা এখন আছি ড্রাসের একটু আগে, ড্রাসেই বলতে পারেন, Drass থেকে দু তিন কিলোমিটার আগে। কাল রাত্রে এখানে ক্যাম্পিং করেছিলাম। আজকে তো দশ তারিখ জুন মাসের, আমরা লাদাখে অলরেডি বেরিয়ে গেছি। কালকে বেরিয়েছি শ্রীনগর থেকে, আর কলকাতা থেকে তো বেরিয়েছি অনেক আগে। আমরা চার পাঁচ দিন শ্রীনগরে হোল্ড করেছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম, আর ঈদ ছিল বলে আমার দেরি হয়ে গেল। তো যারা আগের ভিডিও দেখেছেন তারা জানবেন যে আমরা কালকে শ্রীনগর থেকে বেরিয়ে ড্রাসে এসেছিলাম, এসে এখানে ক্যাম্পিং করেছিলাম। এই জায়গাটা আপনাদের দেখাচ্ছি। আর এখন সকালে উঠে কফি খাচ্ছি। ক্যাম্পিং সেটআপটা ভালোভাবে আমরা করতে পারিনি, কারণ প্রচণ্ড হাওয়া হচ্ছিলো এখানে কাল রাত্রে, আর ওই জন্য সকালেও আর আমরা ওইভাবে করিনি। শুধুমাত্র এখানে মানে জল গরম করার জন্য ছোটো ওভেনটা লাগিয়েছি, লাগিয়ে এখানে কফি করা হলো। এই হচ্ছে চারিদিকে সৌন্দর্য। এবারে গাড়ি টাড়ি গুছাবো। আমরা রাত্রে গাড়ির মধ্যেই ছিলাম, এখন তো পিছনে সব ব্যাগপত্র নিয়ে এসেছি বলে ব্যাগপত্রগুলো সামনে দিয়ে দিই, পিছনটা পুরো আমাদের বেড হয়ে যায়। আর ওই দূরে আর একটা ক্যাম্প বসেছিল কালকে। এখান থেকে ছ কিলোমিটার মতো পিছিয়ে গেলে প্রায় কুড়ি পঁচিশটা ক্যাম্প আছে, আর বড় ক্যাম্পিং গ্রাউন্ড আছে। আমি আর পিছনে যাইনি, যাচ্ছিলাম পিছিয়ে, ভাবলাম যে আবার অতটা পিছনে যাবো। Drass মার্কেটে আমাদের কিছু কাজ ছিল, তো সেই কাজগুলো মিটিয়ে, মানে চিকেন টিকেন কেনাকাটা এইসবগুলো ছিল, সেগুলো কেনাকাটা করে তারপর আমরা এই যে চলে যাচ্ছি N H one, N H one দিয়ে আমরা এখান থেকে নামলাম। এখান থেকে নামার জায়গা আছে, এই যে এখান থেকে নেমে এই জায়গায় গাড়ি লাগিয়ে রাত্রে ছিলাম। তারপরে দেখলাম ওরাও এসেছিলো কাল রাত্রে, ওরাও দেখলাম যে কাল রাত্রে রান্নাবান্না করলো, ছিল। বেশ মজা লাগে ক্যাম্পিং, একটু কষ্ট আছে কিন্তু খুব মজা লাগে। উঠেই ঘুম থেকে উঠেই যখন এরকম নাজারা দেখবেন না, মন শান্তি হয়। যদিও লাদাখের মধ্যে সমস্ত হোটেলগুলোতেই ভিউ আছে, বা হোটেল থেকে জানলা থেকে এরকম ভিউ দেখা যায়, তবুও ক্যাম্পিং মানে একটা খোলা জায়গায় ক্যাম্পিং করা, তার মজা একটু আলাদা। হ্যাঁ, একটু টয়লেট ফয়লেটের বা ড্রেস ফ্রেস চেঞ্জ করা একটু অসুবিধা আছে, তো এই নয় যে আমরা পুরোপুরি ক্যাম্পিং করবো। তিন দিন চার দিন পর হয়তো আমরা একদিন হোটেল নেবো, কারণ একটু ফ্রেশ ট্রেশ হওয়ার জন্য। হ্যাঁ, না সুযোগ পেলে আমরা জায়গা পেলে সেখানে আমরা চান করবো, সেটা কথা না। লাদাখের দিকে ঢুকি, প্রচুর ক্যাম্পিং গ্রাউন্ড আছে যেখানে টয়লেট ইউজ করা যায় বা ওয়াশরুম ইউজ করা যায়। যাই হোক, কথা না বাড়িয়ে এখন এখান থেকে গুছিয়ে গেছি, আমরা বেরাই। ফাইনালি আমরা আমাদের হোটেল ছেড়ে বেরালাম, মানে আর কি আমাদের ক্যাম্পিং গ্রাউন্ড ছেড়ে। এখন এটা আমাদের হোটেল নাকি, রাত্রে যেখানে স্টে করবো সেটাই আমাদের হোটেল। এবারে আমরা বেরিয়ে যাচ্ছি কার্গিলের দিকে। কার্গিল পার হয়ে যাবো আজকে। কার্গিল সিটিতে দু একটা জিনিস নেওয়ার আছে, নিয়ে আমরা বেরিয়ে যাবো। আর রাস্তায় কোথাও ভালো জল নেওয়ার জায়গা পেলে একটু বোতল ফোতলগুলো ভরতে হবে, জল ভরতে হবে। জল নেই আমাদের গাড়িতে, খাওয়ার জল। এই যে stay alert, wild life crossing zone. আর আমার কালকে আমাদের গাড়িতে ধাক্কা মেরে গেছে ওয়াইল্ড লাইফ। খুব বেশি টেম্পারেচার নেই, সকালে ছিল নয় দশ ডিগ্রি, যেহেতু রোদ বেরিয়ে গেছে সেই জন্য টেম্পারেচার বাইশ degree. Bye bye.
Bye bye.
চলুন এবার আমরা বেরিয়ে যাই আমাদের গন্তব্যের দিকে, যে কি কতটা যেতে পারি আজকে। দুর্দান্ত সুন্দর লাগছে এই পাহাড়টা, পাহাড়ের মাথায় বরফ আছে, ন্যাড়া পাহাড়, গাছগাছালিহীন, বেশ ভালো লাগছে। আমরা Drass পার করে এসেছি, আমরা প্রায় চলে এসেছি কার্গিল ওয়ার মেমোরিয়াল। আর কার্গিল ওয়ার মেমোরিয়ালটা কিন্তু ড্রাসেই পড়ে, মানে Drass যেখানে শেষ সেখানেই কার্গিল ওয়ার মেমোরিয়াল। আর বাকি লাদাখের পাহাড় দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। এখনও সেই ন্যাড়া পাহাড়গুলো শুরু হয়নি, এখনও মোটামুটি গ্রিনারি আছে পাহাড় একটু একটু। এই পাহাড়গুলো বেশ ভালো লাগছে, পুরো একদম পাহাড়ের মাথায় বরফ তো, আর ন্যাড়া পাহাড়, খুব সুন্দর লাগছে। খয়েরি কালারের পাহাড় আর মাথায় সাদা সাদা। তবে ড্রাসটা কিন্তু খুব ওয়াইল্ড লাইফের মানে জায়গা, মানে অনেক কিন্তু ওয়াইল্ড লাইফ আছে ড্রাসে। হ্যাঁ, কারণ জনবসতি একটু কম আর খুব ঠান্ডা, হ্যাঁ গ্রিনারি বেশি, চারিদিকে সবুজে সবুজ দেখে চোখের শান্তি।
আসলে গ্রিনারি, জনবসতি গ্রিনারি প্রচুর।
এই জায়গার একটা গ্রামটা খুব সুন্দর লাগছে। এটাও ড্রাসের একটা গ্রাম, খুব লাস্টের দিকে একদম, আর একদম গ্রিনারি পুরো ভরে গেছে। সোনমার্গের পরে কিন্তু ড্রাসের পেট্রোল পাম্প, আর এখানে কিন্তু অ্যাকোয়াগার্ড আছে, এই জন্য আমরা এখান থেকে পুরো জল ভরে নিচ্ছি, খাওয়ার জল। আর বাকি এই সাইডে কি সুন্দর গ্রিনারি একবার দেখুন, পাহাড়ের মাথায় স্নো, আর এইদিকে সবুজ গাছে ভরা, নিচে সবুজ মাঠ, তার মধ্যে হলুদ হলুদ ফুল হয়ে আছে, কত সুন্দর লাগছে না। তো এখান থেকে আমাদের জল ভরা হয়ে গেলে আমরা এখান থেকে তেল ফুল আছে, আমি কালকে কাঙ্গান থেকে ফুল করেছিলাম, ও সামান্য হয়তো যাবে, এখান থেকে নেবো না, একবার লেতে গিয়ে নেবো। আর এখানে কিন্তু বাকি হাওয়া চেক করা থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা করে নিতে পারেন। এটা ড্রাসে পেট্রোল পাম্প। এরপরে কিন্তু আমরা কার্গিলে পাবো। আমরা ক্রস করছি কার্গিল ওয়ার মেমোরিয়াল। এটা রাইট সাইডে পার্কিং আছে, বেশ কিছু গাড়ি এখানে আছে দেখুন। লাদাখের সিজন চলছে, অনেকে লাদাখ থেকে ফিরছে, তো এখানে কার্গিল ওয়ার মেমোরিয়াল একটু ঘুরে অনেক পার্কিং আছে। এই যে লেফট সাইডে কার্গিল ওয়ার মেমোরিয়াল, কোনো এন্ট্রি ফি লাগে না, I card লাগে মানে বা আধার কার্ড লাগে, আধার কার্ড দিয়ে এন্ট্রি করতে হয়। ওর মধ্যে আপনারা অনেকক্ষণ ঘুরতে পারবেন যতক্ষণ খুশি, অনেক কিছু দেখার জিনিস আছে। আপনারা আসলে অবশ্যই কার্গিল ওয়ার মেমোরিয়াল ভিজিট করবেন।
আর একটা আর একটা ভিডিও দেখায়, সেটা দেখলে মানে গায়ে কাঁটা দিয়ে চোখে জল বেরিয়ে যাবে।
আমরা আর ভিজিট করলাম না। হ্যাঁ, একটা ভিডিও দেখায় খুব সুন্দর, পুরো কার্গিল ওয়ারের পুরো ঘটনাটা তার মধ্যে তুলে ধরে। তো যাই হোক, আমরা বেরিয়ে গেলাম, কারণ আমরা আগে অনেকবার গেছি আর এখন আমাদের একটু গন্তব্য আগে বলে সেই জন্য। কারণ আমরা যদি কার্গিল স্টে করতাম তাহলে হয়তো আমরা আবার ঢুকতাম, কারণ আমরা একটু বেরিয়ে যাবো লের দিকে, সেই জন্য আর দাঁড়ালাম না।
আর কনভয় যাচ্ছে আর্মিদের, কনভয় তো সবসময় যায়। এই একটা হোটেল আছে, লের হোটেলগুলো এবার সব এরকম ডিজাইনের হোটেল হবে। ড্রাসে অনেক হোটেল আছে, যারা কার্গিল স্টে না করে ড্রাসে স্টে করতে চাইবেন তারাও স্টে করতে পারেন। টাইম এখন দশটা, আর আমরা এই যে এনএইচ ওয়ান চলে গেছে, ড্রাসের একদম লাস্টের দিকে আছি। এই জায়গাটা এত সুন্দর লাগলো, না দাঁড়িয়ে পারলাম না। খুব সুন্দর না জায়গাটা?
ভীষণ সুন্দর।
এত সুন্দর জায়গা আপনাদের দেখাই একটু। এখান থেকে একটা খুব পরিষ্কার একটা ঝর্ণা নেমে গেছে, একদম ক্রিস্টাল ক্লিয়ার জল, দেখুন কত সুন্দর, দুর্দান্ত। আমি ভাবছিলাম যে কালকে এইসব জায়গায় ক্যাম্পিং করবো, আমি এরকম জায়গায় ক্যাম্পিং করবো ভাবছিলাম, এরকম গাছের সাইডে ঢুকিয়ে দিতাম, দুর্দান্ত জায়গা।
ঠিক আছে, আবার আসবো আমরা।
ফাইনালি সুন্দর জায়গাটা ছেড়ে আমরা বেরিয়ে গেলাম। গাড়ির উইন্ডশিল্ডটা একদম ক্লিয়ার করে নিলাম। এখানে ক্রিস্টাল ক্লিয়ার জল ছিল, সেখান থেকে জল নিয়ে বালতি করে।
আমার মন তোর পাড়া এসেছে কেটে যায়, আমার মন তোর পাড়া এসেছে।
দেখুন এরাও বেশ এনজয় করছে, ড্যান্স করছে, নাচানাচি করছে। সত্যি জায়গাটাই খুব সুন্দর, এত সুন্দর জায়গা, হ্যাঁ মানে না দাঁড়ালেই নয়। সব থেকে এক্সেলেন্ট হচ্ছে এই ঝর্ণা। যাই হোক, সময় নষ্ট করে লাভ নেই, আমাদের সময় লাগে এমনি।
মনে মনে আজ কেন জেগেছে ব্যথা, মনে ধারাতে চায় মন হারাতে এই ভালোবাসাতে।
কি সুন্দর ফুলগুলো লাগছে,
যে আমার হলি হলি গলির ভিড়ে তোকে।
মন জুড়িয়ে যাওয়ার মতো রাস্তা, যত যাচ্ছে তত মন যেন জুড়িয়ে যাচ্ছে। একদিকে ন্যাড়া পাহাড়, একদিকে সবুজে সবুজ।
একদিকে সুন্দর সুন্দর কালারের ফুল, গোলাপি, লাল, ইয়েলো,
হ্যাঁ আবার কিছু একদম একদম কি সুন্দর সুন্দর কালারের ফুল দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
প্রচুর ফুল।
আর পাশ দিয়ে চলে গেছে একটা নদী, নদীটাও দেখতে খুব সুন্দর লাগছে মাঝে মাঝে, একদম রাস্তার সঙ্গে সঙ্গে চলে গেছে নদীটা। যখনই আমরা এরকম একটু উপর জায়গা থেকে নিচে নামছি তখনই নদীটা দেখা যাচ্ছে, এই রাইট সাইডে নদী চলে গেছে। আর Leh রাস্তা বিআরও এত সুন্দরভাবে মেনটেন করে, সামান্য ছোট্ট একটু গাড্ডা হলো সেখানে দেখো একদম পুরো সেখানে সঙ্গে সঙ্গে মেরামত করে দিচ্ছে। হ্যাঁ এটা একদম নাম করতে হবে, রাস্তা সত্যি রাস্তা, মানে Drass থেকে শুরু হয়েছে রাস্তা, এখনো পর্যন্ত একটা গাড্ডা দেখতে পেলাম না বলো, একদম তেলের মতো রাস্তা।
হ্যাঁ, ভীষণ ভালো।
আমরা এখন পার করছি সিমসা ভিলেজ। ছোট ছোট অনেক গ্রাম আছে, ছোট ছোট গ্রাম, পাশ দিয়ে খুব দুর্দান্ত একটা নদী চলে যাচ্ছে। আর গ্রামগুলো সত্যিই খুব সুন্দর, তাই না?
আর ডান দিকটা একটু দেখাও, ওপরটা ডান দিকের ওপরটা ফুল কি সুন্দর লাগছে,
হ্যাঁ কত কালারের ফুল, সবুজে সবুজ দুই সাইড।
সবুজ হলুদ পিঙ্ক, একটা অদ্ভুত রকমের কম্বিনেশন হয়ে রয়েছে।
হুম হুম সামনে দিয়ে এরকম নদী চলে যাচ্ছে, দুর্দান্ত এই ভিলেজটাও। ছোট ছোট গ্রাম, পঞ্চাশটা ষাটটা এরকম বাড়ি আছে, তাও অত নেই, কুড়ি তিরিশটা করে বাড়ি আছে। হ্যাঁ
सारी उम्र हम मर मर के जी लिए, एक पल तो अब हमें। Give me another chance, I wanna grow up once again. Give me दो जीने दो।
আমরা আর আঠারো কিলোমিটার মতো দূরে আছি কার্গিল থেকে। আর প্রতিটা পদে পদে তো দাঁড়াতে ইচ্ছা করছে, কিন্তু এত দাঁড়ালে তো আর আমরা পৌঁছাতেই পারবো না। যাই হোক, আমাদের তাড়াহুড়ো কিছু নেই, তবুও এই জায়গাটা একটু দাঁড়ালাম। এটা ন্যাশনাল হাইওয়ে ওয়ান, এইদিকে হচ্ছে কার্গিলের দিকে, আমরা এই দিক থেকে এসেছি। আর এই জায়গাটা খুব সুন্দর লাগে দেখুন, দুটো নদী এক জায়গায় মিশেছে। এটা ওই দিক থেকে আসছে, যে নদীটা Drass থেকে আসছে নোংরা জল, আর এই একটা পুরো ক্রিস্টাল ক্লিয়ার জল এক জায়গায় মিশে জলটা অনেকটা ক্লিয়ার হচ্ছে। ওই সাইডের জলটা দেখুন কত পরিষ্কার, এই সাইডে নোংরা, মানে আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে আর কি। এই সাইড থেকে নোংরা জল ছাড়ছে তো জজিরা টানেলে, সেই জন্য। বাকি টেম্পারেচার আছে ভালো, কিন্তু কোনো মালুম হচ্ছে না, কারণ হাওয়া তো, নদীর হাওয়া আর রোদের তেজও আছে, তাও অতটা গায়ে লাগছে না। টেম্পারেচার আছে ছাব্বিশ সাতাশ ডিগ্রি টেম্পারেচার আছে। আর রাতের বেলা তো অনেকটাই কম হয়, দিনের বেলা ছাব্বিশ সাতাশ, তাও গায়ে লাগছে না। বাকি দুর্দান্ত জায়গা, প্রত্যেকটা জায়গায় দাঁড়াতে ইচ্ছা করছে। রাস্তা তো দেখেছেন আপনারা কত সুন্দর, তেলের মতো রাস্তা, বিআরও মেনটেন করে রেখেছে। আর এই রাস্তার ভিউ এনজয় করতে করতে আমরা এগিয়ে যাবো লেহের দিকে। কোনো তাড়াহুড়ো নেই, একটু দাঁড়াবো, ঘুরবো, ঘুরতে এসছি, দেখতে এসছি, দেখবো। তাড়াহুড়ো করে লেতে পৌঁছে কোনো লাভ নেই নাকি? নিজেদের গাড়ি নিয়ে লাদাখ ঘোরার সুবিধা হচ্ছে এইটা, প্রত্যেকটা মুহূর্তে সৌন্দর্য আর প্রত্যেকটা মুহূর্তে দাঁড়ানো। এখনও আমরা কার্গিল পৌঁছাতে পারিনি। দেখুন এই জায়গাটা কত সুন্দর লাগছে, উপর দিয়ে চলে যাচ্ছে এনএইচ ওয়ান। আমরা জাস্ট একটু এনএইচ ওয়ান দিয়ে সাইডে আসলাম, আসার পরে এই যে সুন্দর জায়গাটা, কি দুর্দান্ত বলুন, ভাষায় প্রকাশ করা সম্ভব না সিরিয়াসলি। নিচে দিয়ে চলে যাচ্ছে একটা দুর্দান্ত নদী, এবং নদীর স্রোত খুব বেশি, তার কারণ হচ্ছে গ্লেসিয়ার মেল্ট হচ্ছে এখন। হ্যাঁ, দুর্দান্ত লাগে, দুর্দান্ত।
हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है।
किसी और को पटा ले।
আমরা কার্গিল ঢুকছি, কার্গিল ঢোকার মুখে এখানে এন্ট্রি করতে হবে। আর এই একশো টাকা একটা municipality community Kargil entry fee একশো টাকা, এটা দিতে হবে। আর এখানে গাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, নাম, এগুলো এন্ট্রি করে ঢুকতে হবে। কোনো পারমিশন ফারমিশন এখানে দেখাতে হবে না, এখানে জাস্ট এন্ট্রি করতে হবে। এই যে কার্গিলের পেট্রোল পাম্প, ড্রাসের পরে কিন্তু কার্গিলে petrol pump, next petrol pump হচ্ছে কার্গিলে।
আচ্ছা আচ্ছা,
দুটো পেট্রোল পাম্প পাশাপাশি আছে, এখান থেকে আপনারা ফুয়েল আপ করিয়ে নেবেন। আমার যেহেতু ফুল আছে সেজন্য আমি আর ফুয়েল আপ করালাম না। বাকি কার্গিলের মধ্যে গ্রিনারি নো ডাউট সুন্দর, নো ডাউট। আর এই যে নদী উল্টো দিকে চলে যাচ্ছে, মানে কখনো নদী আমাদের সঙ্গে যাচ্ছে, কখনো নদী আমাদের উল্টো দিকে যাচ্ছে, মানে কিছু বলার নেই। আমরা এখন কার্গিল সিটিটা পার হচ্ছি। কার্গিল সিটিতে কিন্তু দুটো রাস্তা দুই থেকে ভাগ হয়ে গেছে, একটা যাওয়ার রাস্তা আর একটা উল্টো দিকে যাওয়ার রাস্তা। এইটা একটু খেয়াল রাখবে, নাহলে কিন্তু পুলিশ চালান করবে। হ্যাঁ, যেমন এটা হচ্ছে ওয়ান ওয়ে, মানে কার্গিল সিটির মধ্যে কিন্তু ওয়ান ওয়ে আছে, তো এইটা একটু আপনারা ধ্যান রেখে যাবেন। বাকি কার্গিল সিটির মধ্যে দিয়ে খুব দুর্দান্ত একটা নদী চলে গেছে। হ্যাঁ সত্যি কার্গিল সিটিটাও খুব সুন্দর, তাই না?
হ্যাঁ, ছোট সিটি, কনজেস্টেড একটু, কিন্তু সুন্দর।
শহরের মধ্যে দিয়ে, হ্যাঁ ছোট তো অবশ্যই, কিন্তু সিটির মধ্যে দিয়ে এরকম একটা নদী চলে গেলে এমনিই ভালো লাগবে, তাই না? পাহাড়ি নদী।
হ্যাঁ,
এখনও ট্যাক্সি হিসেবে মারুতি অমনি ইউজ হয় এখানে। হ্যাঁ, সব মারুতি অমনি ভর্তি।
হুম,
কার্গিলের বাড়িগুলো দেখে ভয় লাগে, তাই না?
মনে হয় এক্ষুনি ঘাড়ের ওপরে এসে পড়বে,
হ্যাঁ, মনে হচ্ছে এক্ষুনি গাড়িগুলো কিভাবে রেখেছে দেখো, একদম পুরো ধারে।
এক্ষুনি পড়ে যাবে।
আর একদম এই পাশের বাড়িগুলো দেখে বেশি ভয় লাগছে, এই পাশের বাড়িগুলো দেখে তো ভয় লাগছে না, এই পাশের বাড়িগুলো তো ঠিক আছে, কিন্তু এই পাশের বাড়িগুলো একদম যেন পুরো পাহাড়ের কোলে।
আসলে জায়গাটা খুব ছোট না,
হ্যাঁ, জায়গাটা ছোট।
ওর জন্য
এখান থেকে এবারে লাদাখের আসল বিউটি শুরু। কার্গিল সিটিটা ক্রস করার পরে এইবারে পাহাড়গুলোর রূপ বদলেছে নাকি?
পুরোই বদলে গেছে রূপ ফট করে।
হ্যাঁ, পুরো ভিউ পাল্টে যাচ্ছে। ওফ, কি দুর্দান্ত। আমরা আবার নিচের দিকে নামছি। অনেকটা উপরে উঠেছিলাম, কার্গিল সিটিটা অনেকটা উপরে, তারপর একদম কার্গিল সিটির মাথার ওপর দিয়ে আমরা চলে এসে ক্রস করে সিটিটা আমরা আবার নিচের দিকে নামছি। রাস্তার সৌন্দর্য তো কিছু বলার নেই কার্গিল পার করার পর থেকে, মানে ড্রাস পার করার পর থেকে অ্যাকচুয়ালি। ওদিকে তো কাশ্মীরের সৌন্দর্য, ড্রাস পার করার পর থেকে লাদাখের সৌন্দর্য শুরু হয়ে গেছে। দুই দিকে পুরো এরকম গ্রিনে ভরা, মাঝখান থেকে একদম ন্যাশনাল হাইওয়ে ওয়ান, মানে শ্রীনগর Leh হাইওয়ে, আর এরকম শুকনো শুকনো পাহাড়। তো প্রতিটা পদে পদে দাঁড়াতে ইচ্ছা করছে। কত সুন্দর একটা জায়গা দেখে দাঁড়ালাম, শুধু ফুলগুলো দেখুন, অযত্নে ফুলগুলো হয়ে আছে। একবার দেখুন কিভাবে লাইন দিয়ে, আর কালারগুলো দেখুন কত সুন্দর লাগছে। এর মাঝখানে একটা গোলাপি কালারে ঢুকে গেছে, বাকি সব ইয়েলো কালারের। আর এইভাবে অনেকটা আগে থেকে এরকম হয়ে আসছে। আমি ভাবছিলাম যে দাঁড়াবো না দাঁড়াবো না, অল্প হয়তো, কিন্তু লাস্টে না দাঁড়িয়ে আর পারলাম না। হ্যাঁ, অনেকটা আগে থেকে এরকম হয়ে আসছে, প্রায় দু তিনশো মিটার এরকম পুরো রাস্তার সাইডে এরকম সুন্দর ফুল হয়ে আছে। কি দুর্দান্ত লাগে, তাই না? দেখুন, মানে ঈশানির জন্য আর বাধ্য হয়ে দাঁড়াতে হলো। দুর্দান্ত লাগে, দুর্দান্ত।
এই যে কার্গিল সিটির পরে মেলবেক নামে একটা ভিলেজ, এইখানে কিন্তু ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প আছে। প্রথমে ড্রাসে, ড্রাসের পরে কার্গিলে, তারপরে মেলবেক। ও এখানে কোনো অনুষ্ঠান হচ্ছে, বুঝলে?
হ্যাঁ, সবাই এক,
এখানে কোনো অনুষ্ঠান হচ্ছে, জন্য এত গাড়ি রাস্তার ওপরে।
আর একই রকম সেই গাউন জামা কাপড় পরে একই রকম জামা কাপড় পরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একই রকম সব ট্র্যাডিশনাল ড্রেস, বেশ ভালো লাগছে। আর অনেক গাড়ি দেখছিলাম রাস্তার ওপরে, তাই ভাবলাম যে কি কেস। তো এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, ওই জায়গাটা দেখলাম। আর এখানে কিন্তু এই মেলবেক নামে, এটা হচ্ছে কম বেশি কার্গিল থেকে চল্লিশ কিলোমিটার দূরে। হ্যাঁ, কার্গিলের পরে এখানেও ইন্ডিয়ান অয়েলের পাম্প দেখলাম, পেট্রোল পাম্প। যদি চার চাকা যায় তাদের খুব একটা অসুবিধা হয় না, কারণ চার চাকার রেঞ্জ অনেকটা বেশি তো। হ্যাঁ, তবে ইভি কার নিয়ে কিন্তু আপনারা ট্রাভেল করবেন না, কারণ ইভি কার নিয়ে ট্রাভেল করা কিন্তু একটু সমস্যার ব্যাপার হতে পারে। কারণ ইভি কারের চার্জিং পয়েন্ট আমি কোথাও সেভাবে দেখলাম না, আর কোন গাড়ির কেমন রেঞ্জ তাতে করে একটু রিস্ক হয়ে যাবে।
কেন করা যাবে না?
কারণ এখানে কিন্তু এখনও সব জায়গায় ইভি গাড়ির চার্জিং পয়েন্ট হয়নি, ঠিক আছে। বাকি ওভারঅল খুব সুন্দর। এটা কার্গিল ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ছে। হ্যাঁ, এই ভিলেজটা কার্গিল থেকে চল্লিশ কিলোমিটার মতো আগে এসে। আমাদের এখনো তেল ফুল দেখাচ্ছে, আমরা একেবারে লেতে গিয়ে আবার ফুয়েল আপ করবো। এবার আমরা পার হচ্ছি পুরো একদম শুকনো পাহাড়, কোনো গাছ টাছ কিচ্ছু নেই, একটা গাছ দেখা যাচ্ছে না, তাই না বলো?
পুরো মরুভূমির মতন পাহাড়।
মরুভূমির মতো একদম। আর একটা জিনিস খুব ভালো করেছে, প্রত্যেকটা ব্যাকে ব্যাকে এরকম মিরর লাগানো আছে, মানে উল্টো সাইড থেকে কিছু আসছে কিনা একদম ক্লিয়ার দেখা যায়, তাই না?
হুম
যেগুলো ব্লাইন্ড টার্ন আর কি, সেই টার্নগুলোতে এরকম একদম বড় বড় মিরর লাগানো আছে, এটা খুব ভালো। আর বাকি এই মরুভূমির মতো পাহাড় পার করে পার করে চলে যাই, দেখি কখন আমরা পাই। না চালাতে পারছি ভালো মিউজিক, কোনো রকম নেটওয়ার্ক নেই, <laughs> একটু বোর লাগছে। আর ন্যাশনাল হাইওয়ে তো কিছু বলার নেই, দুর্দান্ত ন্যাশনাল হাইওয়ে, একটা কোনো গাড্ডা নেই, কিচ্ছু নেই। নামাখালি এখান থেকে আর দশ কিলোমিটার, দেখি নামাখালিতে গিয়ে কোনো যদি ক্যাম্পিংয়ের লোকেশন পাই। বাকি ভিউ সুন্দর, দুর্দান্ত। বাকি এটা বেশ সুন্দর লাগছে। এই হচ্ছে লের পাহাড়, হ্যাঁ লের পাহাড় হচ্ছে এখন পুরো একদম ন্যাড়া, একটা গাছ বলতে কিচ্ছু নেই, ওই জন্য একটু অক্সিজেনের।
হুম এটা একটা
হ্যাঁ ওরে বাবা, অনেকটা হাইটে যেতে হবে আমাদের, এই ওই পাশে যাবো আমরা, সেই ওই পাশে যেতে হবে। দেখো এই জায়গাটা একটু দাঁড়িয়ে ফটো না তুললেই নয়, খুব সুন্দর লাগছে এই জায়গাটা, দেখুন কি দুর্দান্ত না এই জায়গার পাহাড়টা।
আর এখান থেকে এত উপর থেকে ন্যাশনাল হাইওয়ে ভাবা যায়, ন্যাশনাল হাইওয়ে ওয়ান, একদম তেলের মতো রাস্তা। সত্যি সেলুট বিআর ওকে, দুর্দান্ত দুর্দান্ত রাস্তা করেছে। কীভাবে পাহাড়ের গা ঘেঁষে রাস্তা করা একবার দেখুন, কি দুর্দান্ত। আমরা এইখান থেকে উঠে এই যে টপে উঠবো, এই মাউন্টেন পাস এখানে একটা ছোটোখাটো, এই পাস ক্রস করে আমরা আবার নিচে নামবো।
খাবো।
ঈশানি কি দেখাচ্ছে দেখি। If you are married divorce speed, আচ্ছা স্পিডের সঙ্গে ডিভোর্স দিতে হবে।
If you divorce speed.
এরকম অনেক কিছু লেখা আছে রাস্তায়, তো ওদের তেজ অতটা লাগছে না। দেখি কিছুক্ষণ ওয়েট করি, তারপরে আমরা আবার আমাদের জার্নি স্টার্ট করবো। আমরা জজিলা পাসের পরে আরেকটা পাসে এসে পৌঁছালাম, মাউন্টেন পাস নামিকালা, বারো হাজার একশো অষ্টানব্বই ফুট হাইট। এখানে আমি আর ঈশানি একটু টাইম কাটাবো, ছবি টবি তুলবো, তারপরে আবার নিচের দিকে নামবো। এটা একটা মাউন্টেন পাস। এই যে I love BRO, সত্যি বিআরও যা করে রেখেছে রাস্তা এরকম মাউন্টেন পাসের উপরে, ভাবার বাইরে, ভাবার বাইরে। আর এখান থেকে দেখুন এই যে নিচে হাওয়া হচ্ছে, ভীষণ হাওয়া হচ্ছে।
আমার অবস্থা দেখো, পুরো পাগল বানিয়ে দিয়েছে আমার। চুল কোথায় কোথায় উঠছে।
আমরা আবার নামিকালা পাস থেকে নিচের দিকে নামছি। দুটো ইম্পর্টেন্ট ইনফরমেশান দিয়ে দিই। যখন আমরা কোনো আপনারা কোনো মাউন্টেন পাসে উঠবেন তখন আমি তো বলবো এসি বন্ধ করে উঠুন, কারণ এসিতে কিন্তু গাড়ির ওপরে খুব প্রেশার পড়ে, ইঞ্জিনে খুব প্রেশার পড়ে, তার জন্য কিন্তু ইঞ্জিন খুব তাড়াতাড়ি হিট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যখন নিচে নামবেন তখন কিন্তু আপনারা কন্টিনিউ ব্রেক চেপে রাখবেন না, তাতে কিন্তু ব্রেক শু ক্ষয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ব্রেক শু অতিরিক্ত হিট হয়। মানে ব্রেক যেখানে যেখানে দরকার সেখানে সেখানে ব্রেক চাপবেন, আবার যেখানে যেখানে দরকার নেই ব্রেক ছেড়ে দেবেন, যাতে ব্রেক শুটা ঠান্ডা হয়। হ্যাঁ, এগুলো কিন্তু খেয়াল রাখতে হয় গাড়ি বাঁচানোর জন্য। আমরা এখন আছি ফাটুলা, ফাটুলা পাস, তেরো হাজার সাড়ে তেরো হাজার ফুট মতো হাইট আছে। ভীষণ হাওয়া, ভীষণ হাওয়া।
মানে দাঁড়ানো যাচ্ছে না, এত হাওয়া। তো কিছু করার নেই, এই পাসটা পার করতে হবে। তারপরে আমরা লামায়ুরু পার করে Leh যদি পৌঁছাতে পারি তো পৌঁছাবো, দেখি কি হয়। আর হঠাৎ করে গাড়িতে একটা প্রবলেম দেখা দিয়েছে, ইঞ্জিন হিটিং প্রবলেম, তার জন্য একটু ওয়েট করছি। একটা ওয়েস্ট বেঙ্গলের গাড়ি zero double A three triple two, দাদারা ওয়েস্ট বেঙ্গল থেকে এসছে, জান্সকার হয়ে ঢুকছে লেতে, আর আমরা শ্রীনগর থেকে Leh ঢুকছি। কিন্তু আমাদের এই প্রবলেমটা যদি সলভ হয় দেখি, এরপরে তো ঠান্ডা হয়ে যাবে ওয়েদার, সন্ধ্যা হয়ে গেছে। হ্যাঁ, ইঞ্জিনটা খুব ওভারহিটেড হয়ে যাচ্ছে, যত সম্ভব ফ্যান চলছে না বা কিছু একটা হবে। এই প্রবলেমটা এতদিন ছিল না, কলকাতা থেকে ঘুরে আসলাম, তারপরেও কোন রকম প্রবলেম ফেস করিনি। হঠাৎ করে আজকে কার্গিল পার হওয়ার পরে এই প্রবলেমটা ফেস করছি। এখন ফ্যান চলছে না কি কী প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না। সন্ধ্যা হয়ে গেলে ওয়েদার ঠান্ডা হয়ে যাবে, তখন যদি নিচে নামতে পারি, এই আর কি। আমরা এখন ফাটুলা থেকে নামছি, ফাটুলা পাস থেকে লামায়ুরু পার করব আমরা এবার। ভাবছি যে গাড়ি যখন এই প্রবলেমটা দেখাচ্ছে ইঞ্জিন হিটিংয়ের, তাহলে একেবারে Leh চলে যাই, কারণ সন্ধ্যাবেলায় ভালো যাওয়া যাবে, সন্ধ্যাবেলায় ইঞ্জিনটা অত হিট হয় না। হ্যাঁ, কারণ দিনের বেলা কিন্তু যাওয়া যাচ্ছে না, দিনের বেলা গাড়ি হিট হয়ে যাচ্ছে। কালকে গিয়ে আগে মহেন্দ্রের ওয়ার্কশপে গাড়ি চেকিং করিয়ে নেবো, তো সেই জন্য ভাবছি যে বেরিয়ে যাই। এখন আমরা নিচে নামছি, প্রায় নিচে নেমে গেছি, লামায়ুরু এন্টার হব হব ভাব, কারণ এই কার্গিল পার হওয়ার পরে একদম পুরো বোরিং। দুখানা পাস পার হলাম, আর শুধু এই রাস্তাটা সুন্দর, আর শুধু এই মরুভূমির মতো পাহাড়, ন্যাড়া পাহাড়, আর একদম বোরিং রাস্তা। তো এখানে আর দেখানোর কিছু নেই, ওই জন্য ভাবছি যে রাত্রে পার হয়ে যায়।
ভীষণ বোরিং।
আর ক্যাম্পিং যখন আজকে করতে পারলাম না, কোনো জায়গা তো পেলামই না, পুরো তো মাউন্টেন পাসের উপর দিয়ে আসলাম। এখন টাইম হয়ে গেছে সাতটা সতেরো, দেখি হয়তো Leh বেরিয়ে যাই। লেতে গিয়ে একটা হোটেল নিয়ে স্টে করে তারপরে কালকে গাড়িটা আগে ঠিক করে তারপরে আমরা আগের দিকে যাব, এরকমই একটা প্ল্যানিং আছে। এখন দেখা যাক। আমরা লামায়ুরুর মধ্যে ঢুকে গেলাম, আর ওই উপরে হচ্ছে লামায়ুরু মনস্ট্রি। আপনারা যখন আসবেন তখন কিন্তু অবশ্যই ভিজিট করবেন লামায়ুরু মনস্ট্রি। আমরা যাচ্ছি না, কারণ আমাদের এখন তাড়া আছে, আমরা বেরিয়ে যাওয়ার অনেকক্ষণ পরে এই আমরা সবে দেখলাম সবুজ গাছ। এদেরও কি হলো, আমাদের মতো গাড়ি হিট হয়ে যাচ্ছে নাকি?
কি জানি তাই হবে।
এখানে কিন্তু অনেক গেস্ট হাউস বা রেস্টুরেন্ট আছে লামায়ুরুর মধ্যে। উফ বাবা, কত কিলোমিটার আসার পরে সবুজ গাছ দেখলাম। মাঝখানে মাঝখানে দেখেছি, কিন্তু এরকম গাছ দেখিনি বা বাড়িঘর দেখিনি।
চোখটা যেন চোখটা যেন কিরকম একটা হয়ে যাচ্ছিল।
হ্যাঁ, কার্গিলের পরে ছোটোখাটো একটা জনবসতি বলতে গেলে এই লামায়ুরু। মাঝখানে দুই একটা দু একটা ছোট্ট ছোটো ভিলেজ অনেক পার করেছি আমরা, কিন্তু দু দশটা ঘর বাড়ি, সেখানে থাকার মতো সিচুয়েশান নেই, অক্সিজেন লেভেল বহুত কম। হ্যাঁ, আপনারা যদি কার্গিলের পরে স্টে করতে চান তাহলে লামারুতে অনেক হোটেল আছে, লামারুতে স্টে করতে পারেন। যেমন এই একটা গেস্ট হাউস বা হোটেল, এরকম হোটেল প্রচুর আছে। আমরা Leh যাবো না লামারুতে রুকবো সেটাই ভাবছি। এখান থেকে Leh হচ্ছে একশো কুড়ি কিলোমিটার। তারপর আমাদের পারমিশন করার ব্যাপার আছে, আমরা পারমিশনও করিনি। Leh পৌঁছাবো, পারমিশন করাবো, দুদিন লেতে আমাদের থাকতে হবে, তারপরে আমরা উপরের দিকে উঠবো। কারণ যেদিন পারমিশন করাতে হয় তার থেকে মিনিমাম দুদিন পরে উপরে ওটা পারমিশন দেয়। আপনারা যখন আসবেন সেভাবে পারমিশন করবেন। যাই হোক, আমি পারমিশন করার সময় ডিটেলস আরও বলে দেবো। এখন আপাতত লেতে পৌঁছাই। এখানে অনেক গেস্ট হাউস আছে, এর মধ্যে অনেক গেস্ট হাউস আছে, এদিকে ওদিকে সব গেস্ট হাউস। অনেকটা মনে হচ্ছে কার্গিলের মধ্যে চলে এসেছি বলো।
হ্যাঁ, এই জায়গাটাও সুন্দর।
হ্যাঁ, জায়গাটা সুন্দর,
বাবা অনেকক্ষণ পর চোখটা একটু তৃপ্তি পেল।
কিন্তু তারপরেও আমরা অনেক হাইটেই আছি, বুঝলে।
হলেও তাও ভালো, ভালো লাগছে তাও।
লামায়ুরু একদম শেষে একটা রেস্টুরেন্ট আছে, এখানে চা খাওয়ার জন্য দাঁড়ালাম। এই পাহাড়ের কালারগুলো কেমন, মানে এক এক সময় এক এক রকম পাহাড় দেখতে পাচ্ছি। দেখুন কেমন, এখানে দেখুন কত স্টিকার সব রাইড করতে এসছে, এখানে সব স্টিকার লাগিয়ে রেখে গেছে।
বাবু তুই কিছু খাবি নাকি?
হুম, চা বলে দাও, আর কি আছে বলে দাও, আলু পরোটা বলো, কখন কখন পৌঁছাবো লেতে ঠিক নেই।
আর কিছু খাবি? আলু পরোটা আছে ষাটটা, দু আলু পরোটা দে দিস.
আলু পরোটার চা, প্রচুর স্টিকার এখানে লাগিয়ে রেখেছে। খুব সুন্দর বসার জায়গা, ভিতরেও জায়গা আছে রেস্টুরেন্টটার।
তুমি ওই ইয়াক দুটোকে দেখিয়েছো? ইয়াক দুটো
হ্যাঁ, ফলস।
ফলস হলো,
আমরা লাদাখ চেকপোস্টে দাঁড়ালাম। এই যে হচ্ছে লাদাখ চেকপোস্ট, এখানেও এন্ট্রি করতে হবে Leh ঢোকার সময়। এখানে কিন্তু আপনাদের গাড়ির নাম্বার, নাম দিয়ে এন্ট্রি করতে হবে, তারপরে লের দিকে বেরোতে পারবেন। তো আমাদের এন্ট্রি হয়ে গেছে, আমরা এখন লের দিকে বেরিয়ে যাই। একটা পুরো বোরিং রোড আমরা যাচ্ছি পাহাড়ের মাঝখান থেকে, একদম পুরো মানে কি বলবো, না আছে কোনো বাড়িঘর, না আছে কিচ্ছু, কন্টিনিউ এভাবে চলে যাচ্ছি। আর পঁয়ষট্টি কিলোমিটার এখন আমাদের যেতে হবে Leh পৌঁছাতে গেলে।
কিন্তু ওই চাঁদটা
দুই একটা দুই একটা গাড়ি যাচ্ছে, আর এই সাইড দিয়ে ইন্দুস রিভার বয়ে গেছে, আর এই চাঁদের আলো, পূর্ণিমার চাঁদ, একদম গোল চাঁদ, চাঁদের আলো ইন্দুস রিভারে পড়ছে আর জলের ওপর চকচক চকচক করছে। দিনের বেলা গেলে এসবগুলো দেখতে যেতে পারতাম এই আর কি, তো সেগুলো হলো না, আপনাদেরও দেখাতে পারতাম, কিছু করার নেই, একটা প্রবলেম হয়ে গেছে। দেখা যাক যখন ফিরবো তখন যদি এই রাস্তা দিয়ে ফিরি তখন আপনাদের আবার এই ভিউ দেখাবো। তবে এই রাস্তা দিয়ে আমরা ফেরার ইচ্ছা নেই, একবার ঢুকেছি অন্য রাস্তা দিয়ে ফিরবো, কারণ মাউন্টেন পাসগুলো একবার পার করে দ্বিতীয়বার আর পার করতে ইচ্ছা করে না, একই রোড।
এখন বাজে দশটা আঠাশ।
হ্যাঁ, দশটা আঠাশ, সাড়ে দশটা বাজে।
হ্যাঁ।
ফাইনালি লেতে হোটেলে ঢুকলাম। আমার চেনা জানাই হোটেল, অসুবিধা কিছু নেই। তবে যেটা মেন প্রবলেম সেটা হচ্ছে কাল সকালবেলা সাড়ে আটটার মধ্যে উঠে আমাকে মহেন্দ্রের ওয়ার্কশপে যেতে হবে, গাড়ির যে প্রবলেমটা সেটাকে সলভ করতে হবে। আর এখন লের পারমিশনটা করাতে হবে। তার কারণে যেদিন পারমিশন অ্যাপ্লাই করা হয় তার দুদিন পর থেকে কিন্তু ডেট দেয় উপরে ওঠার, মানে নুবরা বা খারদুংলা ক্রস করার। তো সেই জন্য এখন ইমিডিয়েট করতে হবে, তাহলে দুদিন পর আমি যেতে পারবো ওইদিকে। এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে খাবো, তারপর পারমিশন করতে বসবো। তো এই ভিডিওটা লম্বা করছি না, এখানে শেষ করছি। বহুত কষ্ট করে অনেক মানে ঝামেলা অতিক্রম করে এসে পৌঁছালাম লেতে। তাছাড়া কোনো উপায় ছিল না, মানে না তো কোনো ক্যাম্পিংয়ের জায়গা আছে কার্গিল ক্রস করার পরে, আর পুরো একদম পাহাড়ের উপর দিয়ে রাস্তা, মাউন্টেন পাস ক্রস করে পাহাড়ের একদম কোনা দিয়ে রাস্তা, দুটো মাউন্টেন পাস ক্রস করতে হয়, তারপরে আমরা এই লেতে ঢুকলাম। তো ওভারঅল এটাই বলবো যে কার্গিল থেকে যখন আপনারা বেরাবেন তখন ডিরেক্ট Leh টার্গেট রাখবেন, বা Drass থেকে যদি বেরান একটু লম্বা হয়ে যাবে। আমি যেমন Drass থেকে বেরিয়েছি, আমার একটু লম্বা হয়ে গেছে। চেষ্টা করবেন শ্রীনগর থেকে কার্গিল, কার্গিল থেকে Leh, কারণ কার্গিল থেকে বেরোনোর পরে আর লের মাঝখানে একমাত্র লামায়ুরু নিয়মি বলে একটা জায়গা আছে, নিয়মি, তো এই ছাড়া কিন্তু আর স্টে করার জায়গা নেই। লামায়ুরু পর্যন্ত আসতে এসে গেলে আর Leh পর্যন্ত আসা কোনো ব্যাপার না। তো এটাই বলবো যে সেইভাবে আপনারা প্ল্যানিং করে আসবেন। আর এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে খেয়ে দিয়ে নিই, এই ভিডিওটা এখানে শেষ করি। আর নেক্সট ভিডিওতে পারমিশন কীভাবে করতে সেটা দেখাবো, আর বাকি Leh এক্সপ্লোর করবো সেটা দেখাবো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।